আমরা যদি জান্নাত লাভের আশায় কোনো আমল করলে সেটা কি স্বার্থপরতা হবে? শিরক ছাড়া আর কি কি কাজ করলে পূর্বের সব আমল বাতিল হয়ে যায়, অথবা কি কাজ করলে ইবাদত কবুল হয় না? স্বামী শারীরিকভাবে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? আর বিলম্ব না করে চলুন আপনাদের কৃত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায়। এরপরে রাফি ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন, আমরা যদি জান্নাত লাভের আশায় কোনো আমল করলে সেটা কি স্বার্থপরতা হবে? না ভাই রাফি ভূঁইয়া, জান্নাত লাভের আশায় কোনো আমল করলে সেটি স্বার্থপরতা নয়। আর যদি এটাকে স্বার্থপরতা আপনি বলেনও, তাহলে আমরা বলবো এইটুকু স্বার্থপর হওয়ার নির্দেশ বরং ইসলাম আমাদেরকে দিয়েছে। ভালো কিছু পাওয়ার জন্যই তো আমরা কাজ করব, সেটাকে আপনি যদি স্বার্থপরতা বলেন তাহলে স্বার্থপরতাই, এটুকু স্বার্থপরতা অবশ্যই জায়েজ আছে। অনেকেই বলেন যে, যেমন অনেক বক্তাগণ ইসলামিক আলোচনায় বা মাহফিলে বলেন, জান্নাত ও দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় মাই তুঝে দেখা করো, অর্থাৎ জান্নাত আর দোজখ দিয়ে কি করবো হে আল্লাহ, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। এ জাতীয় কথা অনেক বক্তারা বলেন। এই কথা কোনো হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ কথা নয়। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে জান্নাত চেয়েছেন এবং আল্লাহ তাআলা নিজেই জান্নাত পাওয়ার জন্য আমলের কথা বলেছেন। তাহলে বোঝা গেল জান্নাত প্রাপ্তির জন্য আমল করা এটাই ইসলামের নির্দেশ। অতএব এখানে জান্নাতেও আমি চাই না, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, তো সেটাও তো এক প্রকার স্বার্থ হয়। সবচেয়ে বড় কথা হলো এই ধরনের অতি ভালো হওয়ার নির্দেশ ইসলাম দেয়নি। অতএব জান্নাতকে লক্ষ্য করে টার্গেট করে ইবাদত করতে কোনো অসুবিধা নেই। আসমা বিনতে রহিম জানতে চেয়েছেন, শিরক ছাড়া আর কি কি কাজ করলে পূর্বের সব আমল বাতিল হয়ে যায়, অথবা কি কাজ করলে ইবাদত কবুল হয় না? দেখুন, শিরক এটাই শুধুমাত্র মানুষের পেছনের সমস্ত আমলসমূহকে বরবাদ করে দেয়, নষ্ট করে দেয়। আর ইবাদত কবুল না হওয়ার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী যদি ইবাদত না করেন কেউ, তাহলে সেটি কবুল হবে না। শিরক করার কারণে যেমন ইবাদত কবুল হবে না, তেমনিভাবে যদি কেউ ইবাদত পার্থিব কোনো উদ্দেশ্যে করে, আল্লাহ সন্তুষ্টি ছাড়া অন্য কোনো হীন স্বার্থ চরিতার্থ, মানুষের কাছে প্রশংসা পাওয়া ইত্যাদির কারণে যদি মানুষ কোনো ভালো কাজ করে, তাহলে সেটিও আল্লাহর কাছে কবুল হবে না। এরপরে মাকসুদাতুন শাকি আপনি জানতে চেয়েছেন, স্বামী শারীরিকভাবে অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? বোন, যদি স্বামী শারীরিকভাবে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে ট্রিটমেন্ট করিয়ে যদি সুস্থ করে তোলা যায় আলহামদুলিল্লাহ ভালো। আর যদি সেরকম সুযোগ কম থাকে বা সেটা না হয়, তাহলে সেক্ষেত্রে স্ত্রীর অধিকার আছে স্বামীকে ত্যাগ করার জন্য আদালতের শরণাপন্ন হওয়া বা মিউচুয়ালি দুই পক্ষের লোকজন বসে তার কাছ থেকে তালাক নিয়ে নেওয়া, এই অধিকার স্ত্রীর রয়েছে। কাবিননামা 18 নম্বর কলাম যদি পূরণ হয়ে থাকে এবং সেখানে যদি সিগনেচার করে থাকেন স্বামী, তাহলে সেক্ষেত্রে তিনি স্বামী তার মৌলিক চাহিদা পূরণ করতে অক্ষম, এটার ভিত্তিতে, এটার যদি শর্ত উল্লেখ থাকে তাহলে এটার ভিত্তিতে তিনি নিজে তালাক গ্রহণ করতে পারবেন, তালাক দিতে পারবেন না, তালাক গ্রহণ করতে পারবেন। অর্থাৎ এক কথায় তিনি বিচ্ছেদের চিন্তা করতে পারেন, তবে তার আগে ট্রিটমেন্ট এবং তাকে সুস্থ করে তোলা এই বিষয়গুলোর জন্য পদক্ষেপ নেওয়ার অধিকার তার রয়েছে।